শুধু একটাই আছে নেক। আমি সারা বছর গুনাহ করছি, কোনো ভালো কাম করিনি, নেক কেমনে জানি একটাই আছে। তাহলে একটা নেক দিয়ে আমি কি করবো? জান্নাতে তো একটা নেক দিয়ে যাইতে পারবো। আমার এই ভাই যদি একটা নেক নিয়ে জান্নাতে যাইতে পারে, এর লিগে আমি তার একটা নেক দিয়ে দিই। আল্লাহ কয় যে ভাগ তো করি আমি, তুই আমার উপরে মাতবরি করো, তুই তারে নেক দিয়ে দিলি, ঠিক আছে, তরে আমি মাফ করে দিলাম। দুইজনকে আল্লাহ পাক জান্নাতে ঢোকার অনুমতি দিয়ে দিলেন। ওই প্যান্ট শার্ট, টাইট প্যান্ট, মাথায় টুপি নাই, কি সুন্দর জ্যাকেট ট্যাকেট গায়ে আছে। আমারে দেখো তো সাইজের বড় জ্যাকেট প্যান্ট কিন্তু একজন একটা আমার সাইজের জ্যাকেট পাওয়া যায় না, স্পেশাল পাওয়া যায়, জুতা পাওয়া যায় না। ওই যে পিছনে যারা এখানে বসা, কেউ মন খারাপ করবেন না। আপনি শার্ট পরেন, প্যান্ট পরেন, অসুবিধা নাই, কিন্তু নামাজ ছাড়তে পারবেন না। এই যুবকদের রক্তের ভিতরে মুহাম্মদ বিন কাসেমের রক্ত, ওমরের রক্ত, খালিদ বিন ওয়ালিদের রক্ত। এই দেশের যুবকেরা হাজী শরিয়তুল্লাহর সৈনিক, এই দেশের যুবকেরা দুদু মিয়ার সৈনিক। এই জন্য আমার যুব সমাজ, ছাত্র সমাজ, তোমাদের হাতে ধরি, পায়ে ধরি, নামাজ বাদ দিতে পারবো না। এলাকার ভিতরে যেন কোনো গান বাজনা, যাত্রা, নাটক, হাবিজাবি না। এই যে আজকে আপনারা কোরআনের বাগান সাজাইছেন, ওয়াজের মাহফিল, যারা উপস্থিত বাবা মা সহ যত আত্মীয় আজকে কবরে ঘুমায় আছে তাদেরকে আল্লাহ মাফ করে দেন। এই মাহফিলকে উদ্দেশ্য করে গোটা এলাকার সকল কবরবাসীকে আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
আর যদি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কোন এলাকার ভিতরে গান বাজনা হয়, যাত্রা হয়, হাবিজাবি হয়, ওই এলাকার থেকে আল্লাহর রহমত বিদায় হয়ে যায়। আজকে খবরে দেখলাম 16 ডিসেম্বর উপলক্ষে ঢাকাতে কনসার্ট করবো, গান বাজনা বাজবে। এটা তো অনেক সোয়াব, কি বলে? 16 ডিসেম্বর এই বিজয় দিবসের জন্য যারা রক্ত দিছে, জীবন দিছে, যারা গান টান গাইব, নাচবো, মাতাল হইব, ছেলে মেয়ে একসাথে জড়াজড়ি কইরা নাচবো, তারা কি এই দোয়া করতে পারবো যে আল্লাহ এই যে গান বাজনা হইল, আমরা নাচলাম, মাতাল হইলাম, এই সওয়াব দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাতে পৌঁছে দিয়ে দোয়া করতে পারবে?
খবিসের বাচ্চারা, তোরা দেশের অশান্তি ছাড়া আর করতে পারবে না। আল্লাহর জমিনে শান্তি আসার জন্য একমাত্র সিরাতাল মুস্তাকিম ছাড়া অন্য কোনো ভাবে দেশে শান্তি আসবে না। এই জন্য ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, যদি পারেন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করে। বাংলাদেশের মানুষ পাক্কা নামাজি হয়ে গেল, সর্বস্তরের জনগণ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়লে অন্য দেশের থেকে পিঁয়াজ আলুর আশা করতে হবে না। আল্লাহ হাজী শরীয়তুল্লাহর বাংলার জমিনে ফসল দিয়া ভরপুর করে দিব ইনশাআল্লাহ। আমরা স্বপ্নের ভিক্ষা দিব, নে আমাদের দেশে পেঁয়াজ তোরা খারাপ, ঠিক না? ওই দেশে যারা ফসল পেঁয়াজ দেয় আল্লাহ তো দেয়, নাকি অন্য কেউ দেয়? ওই আল্লাহ তো ওদের না, ওই আল্লাহ তো আমাদের। কিন্তু আমরা আল্লাহকে ডাকতে পারি না, চাইতে পারি না। শুধু একটা স্লিপ দেন আমার, হুজুর আপনার বয়ান শেষ করলে ভালো, স্লিপ দেন তো। আল্লাহ পাক নেক আমলের তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আপনার নবীর পাক কদম মোবারকের উসিলায় জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমাদের ভেতর থেকে যাহাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এই তিন বংশের যত আত্মীয় স্বজন ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে সবাইকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
এই গোটা এলাকার ভিতরে যতগুলি কবর, আল্লাহ সকল কবরবাসীকে আপনি মাফ করে দিয়ে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই দারুল কোরআন মাদ্রাসার জন্য, মসজিদের জন্য যা দরকার সব ব্যবস্থা করে দিয়ে। এই মাহফিলের জন্য সার্বিকভাবে যারা বুদ্ধি পরামর্শ টাকা পয়সা দিয়া সহযোগিতা করেছেন, আল্লাহ তাদের অন্তরের ভিতরে ইলমে মারিফাতের নূরের বাতি জ্বালাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমার ওই সমস্ত ভাইদের উপরে রহমত দান করুন।
আমিন।
আল্লাহ আমার এই ভাইদের ব্যবসা বাণিজ্য কামাই রুজিতে বরকত দান করেন।
আমিন।
পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকবার তৌফিক দান করেন। বালা মুসিবত পারিশানি বিপদ আপদ দূর করে আপনার রহমত দ্বারা ভরপুর করে দিয়ে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যারা আপনা আল্লাহ এই মাহফিলের ব্যাপারে আল্লাহ পর্দার ভিতরে মা বোনদের উপরে রহমত দান করুন, যুবকদেরকে দ্বীনের খাদেম বানিয়ে দেন, ছাত্রদের লেখা পড়াতে তারা কি উন্নতি দান করুন।
আল্লাহ আমিন। আমিন।
ইয়া ইলাহাল আলামিন, এই দেশের উপরে, এই দেশের খেতে খামারে ফসলে বরকত দান করুন।
আমিন।
ইয়া ইলাহাল আলামিন, যারা আপনার এই ফকিরকে মোহাব্বত করে আপনিও তাদেরকে মোহাব্বত করেন।
আল্লাহ আমিন।
এই মুহূর্তে আমি ফকিরের সাথে যারা দুখানা হাত তুলে রাখছে, আল্লাহ আমাদের মাইকের আওয়াজে যারা দুখানা হাত তুলে রাখলো, আপনার নবীর উসিলায় তোফাইলে ওয়াস্তে আমাদের সবাইকে হজ করবার তৌফিক দান করুন। মদিনা পাকের সবুজ গম্বুজ নিজের চোখে দেখা বারবার সালামের তৌফিক দান করুন। রিয়াজুল জান্নায় দুই রাকাত নামাজের তৌফিক বারবার দান করুন।
আল্লাহ আমিন।
আল্লাহ নবীর পায়ের কাছে দাঁড়াইয়া বারবার সালামের তৌফিক দান করুন।
আল্লাহ আমিন।
এই দেশের ছেলেরা যারা বাহিরে থাকে ওদের কামাই রুজিতে খায়র ও বারাকাত দান করুন।
আল্লাহ আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।